ধর্মের নাম দিয়ে ধর্মের অপব্যাখ্যা করে জঙ্গিপনা করে আল্লাহর ওলিদের মাজার সমূহ ভাঙ্গা হচ্ছে। আমরা এই মাহফিল থেকে সতর্ক করতে চাই, আরেকটি মাজারকে যদি আক্রমণ করা হয়, আরেকটি মাজারে যদি হামলা করা হয়, আমরা তরিকতপন্থীরা ঘরে বসে থাকবো না, আমরাও ময়দানে নেমে আমরা আল্লাহর ওলিদের জন্য, খাজা বাবার জন্য, গাউসে পাকের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? আমাদের যারা তরিকতপন্থী, আমরা যারা সুন্নি, আমরা যারা সুফিবাদী, আমাদের ভেতরে একটা মারাত্মক লেভেলের ভয় কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? ভয় কাজ করার মতো কিছুই নাই। তারপরেও আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় একদল অসাধু লোকেরা মাজার শরীফগুলোতে হামলা করেছে। এমনকি সিরাজগঞ্জ কাজীপুরের একটি মাজার পর্যন্ত তারা একেবারে ভেঙে দিয়েছে। আমরা আজকে শেরপুরের জমিন থেকে বলতে চাই, আমরা সুফিবাদী তরিকতপন্থী সুন্নিরা আমরা বাংলাদেশে কম নাই। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা বন্দরে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা নবী প্রেমিক, ওলি প্রেমিক, তাসাউফপন্থী, সুন্নি, নবী প্রেমিক, সুফিবাদী, তরিকতপন্থী লোকেরা আছে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে আমরা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান করতে চাই, এদেশকে স্বাধীন করতে গিয়ে যেমন ছাত্ররা জীবন দিয়েছে, এদেশকে স্বাধীন করতে গিয়ে আলেম ওলামা জীবন দিয়েছে, এই দেশকে স্বাধীন করতে গিয়ে পীর মাশায়েখগণ জীবন দিয়েছে, এ দেশকে স্বাধীন করতে গিয়ে তরিকতপন্থীরাও আন্দোলন করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখতে পাই আজকে কে বা কারা ধর্মের নাম দিয়ে মাজার শরীফগুলো আক্রমণ করছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সমন্বয়ক বিন্দু এবং মাননীয় ধর্মীয় উপদেষ্টা সাহেবদের কাছে আমরা আকুল আবেদন করতে চাই, আর যেন বাংলাদেশের একটি মাজারেও হামলা করা না হয়। মাজারে যদি হামলা করা হয় তাহলে তরিকতপন্থীরা মাঠে নামতে, রাস্তায় নামতে আর দ্বিধা করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে মাজার নাই নমরুদের, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে মাজার নাই ফেরাউনের, এই পৃথিবীতে মাজার নাই আবু জেহেলের, এই পৃথিবীতে মাজার নাই আবু জেহেলের, এই পৃথিবীতে মাজার নাই বাতিলের, এই পৃথিবীতে শাহজালালের মাজার আছে, এই পৃথিবীতে শাহ সুলতানের মাজার আছে, এই পৃথিবীতে খাজা গরিবে নওয়াজের মাজার আছে, এই পৃথিবীতে বড়পীর আব্দুল কাদের জিলানীর মাজার আছে, এই পৃথিবীতে আল্লাহর নবীর মাজার আছে, এই পৃথিবীতে সাহাবায়ে কেরামদের মাজার আছে, এই পৃথিবীতে হাদিসের যারা খেদমত করেছে তাদের মাজার আছে, এই পৃথিবীতে যারা তাফসিরের খেদমত করেছে তাদের মাজার আছে, কিন্তু মাজার নাই নমরুদের আর ফেরাউনের। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল আমরা সুন্নিরা, আমরা তরিকতপন্থীরাই হক পথে আছি। কথা বলেন ঠিক কিনা?